আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা STIMT সফলভাবে ব্যাচ নাম্বার 73 লঞ্চ করে ফেললাম। তো আমাদের সাথে যুক্ত হলো আরও একদল ভাইয়েরা। তো আমরা চেষ্টা করব যে তারা কিভাবে আসছে, কোত্থেকে কে আসছে, তাদের নাম পরিচয় জানার চেষ্টা করবো। সর্বপ্রথম 2 থেকে 3 জন স্টুডেন্টের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আচ্ছা ভাইয়া, আপনার নামটা যদি আমাকে একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল খান হৃদয়, আর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর।
আচ্ছা আচ্ছা, আপনি জামালপুর থেকে আসছেন, রাইট?
জি।
আচ্ছা, আপনি আমাদের এই STIMT যে প্রতিষ্ঠানটা আছে, আপনি যেখানে আসছেন, আপনার গায়ে আইডি কার্ড, অ্যাপ্রন সব আছে। তো আপনি যে ভর্তি হলেন, আপনি আমাদের লোকেশনটা কিভাবে পেলেন, আমাদের সম্পর্কে জানতে পারলেন কিভাবে, যদি আমাকে একটু বলতেন।
অ্যাকচুয়ালি আপনাদের সম্পর্কে জানতে পারছি আসলে ইউটিউব দেখেই।
আচ্ছা আচ্ছা
ইউটিউব দেখে সার্চ দিয়ে তারপরে দেখে ভালোভাবে মানে পর্যবেক্ষণ করে তারপরে এখানে আসা হয়েছে।
আচ্ছা
তো আসার পরে ইনশাল্লাহ দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, যারা আপনার এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে? যে অনেকেই কিন্তু বলে যে সব দেখায় আসলে কিন্তু সত্য হয় না, অনেকে কিন্তু এটা মন্তব্য থাকে, আপনার কি মতামত এই প্রেক্ষিতে?
অনেকের অনেক মন্তব্য। আমি আসার আগে অনেকগুলো ইনস্টিটিউট আমি পর্যবেক্ষণ করছি বা দেখছি, তবে এখানে আসার পরে ইনশাল্লাহ ভাবমূর্তি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে।
হুম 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 হুম।
এখানে যারা স্যাররা আছে বা যারা ট্রেনাররা আছে তারা অত্যন্ত আন্তরিক এবং ভালোভাবে সবকিছু বোঝাচ্ছে।
আচ্ছা হুম হুম।
আর এখানে আমাদের আগের যে ব্যাচগুলো ছিল তাদের সাথেও কথা বলে দেখছি যে ইনশাল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের কাছে স্কোপটা আছে যে আপনি এখানে সকল ধরনের পর্যবেক্ষণ করে তারপর আপনি অ্যাডমিশন নিতে পারবেন, রাইট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, thank you. ওয়ালাইকুম।
তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ক্যান্ডিডেটের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি অনেক ভালো আছি।
জি আচ্ছা, আপনার নামটা যদি আমাকে একটু বলতেন।
আমার নাম হচ্ছে জয়চন্দ্র কবিরাজ।
জয়চন্দ্র কবিরাজ। আচ্ছা জয় ভাইয়া, আপনি কোত্থেকে আসছিলেন মূলত?
ভাইয়া, আমি আছি ভোলা লালমোহন জেলা থেকে।
ভোলা,
ভোলা জেলা, লালমোহন থানা।
লালমোহন থানা। আচ্ছা আচ্ছা, আপনি ভোলা থেকে, সেই ভোলা থেকে এসেছেন এই ঢাকাতে আমাদের প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিয়ে কোর্স কমপ্লিট করার জন্য, রাইট?
জি জি জি।
আচ্ছা, আপনি আমাদের লোকেশনটা কিভাবে পেলেন এবং আপনার এই ট্রাস্টটুকু কিভাবে বিল্ড আপ হলো যে আপনি ভোলা থেকে ঢাকা চলে আসলেন অ্যাডমিশন নেওয়ার জন্য?
আসলে আপনাদের এই এসটি ইনস্টিটিউটে আমার এক বড় ভাই ক্লাস করছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বড় ভাই আমাদের এখান থেকে কোর্স করছে।
জি, কোর্স করছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমি আপনাদের অনেক ভিডিও দেখছি, আপনাদের পেজেও অবশ্য ফলোয়ার্স আমি একজন, ইউটিউবেও আর অনেক রিভিউ দেখছি আপনাদের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, that's good. আচ্ছা, আপনি সকল ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখছেন এবং আপনার বড় ভাইও এখান থেকে কোর্স কমপ্লিট করছে, তারপরে আপনি একটা আস্থা পেলেন যে এখানে আসা যায়, রাইট?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা চলে এসেছি আমাদের ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। তো আমরা এখন আমাদের লাস্ট ক্যান্ডিডেটের সাথে কথা বলবো যে উনি কোত্থেকে আসছে এবং কিভাবে আসলো এবং আমাদের প্রতিষ্ঠানের নামটা কিভাবে জানতে পারলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি আপনার নামটা যদি আমাকে একটু বলতেন।
জি, আমি মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান।
জি, জি।
মাহমুদুল হাসান ভাইয়া, আচ্ছা আপনি কোত্থেকে আসছেন মূলত?
আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি, তো আমি থাকছি হচ্ছে গিয়ে মিরপুর ২ এ।
আচ্ছা, লক্ষ্মীপুর জেলা থেকে আপনার হোম টাউন, আপনি বর্তমানে মিরপুর 2 আছেন।
জি, জি, জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা কিভাবে পেলেন, আমাদের সম্পর্কে জানতে কিভাবে পারলেন?
আমি আসলে মোবাইল টেকনিশিয়ানের কাজ শিখতে চাচ্ছিলাম, তো ইউটিউবে যাচাই বাছাই করলাম।
আচ্ছা।
তো পরে সজীব ব্লগের মাধ্যমে আমি আসলে আপনাদের একটা ভিডিও দেখি, ওখান থেকে দেখে আমার খুব ভালো লাগলো আপনাদের সবকিছু দেখে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
পরে আমি ফেসবুকেও আপনাদের পেজ খুঁজে পেলাম। আমি হচ্ছে গিয়ে সবকিছু দেখে আমার কাছে মনে হলো যে আপনারা হচ্ছে গিয়ে ভালো শিখাবেন।
আচ্ছা।
তো আমি এখানে আসছি একদিন, আইসা সবকিছু দেখলাম, আমার কাছে খুব ভালো মনে হলো, সবাই খুব আন্তরিক। তো এখানে পরবর্তীতে আইসা আপনার ভর্তি হওয়ার পরবর্তীতে আজকে প্রথম ক্লাস, সবাই খুব আন্তরিকতার সাথে শিখাচ্ছে, বলছে, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়গুলা।
হুম হুম। আচ্ছা।
আর আপনাদের পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, that's good.
ধন্যবাদ ভাই।
আচ্ছা, তা আপনি আমাদের পরিবেশ সম্পর্কে যে বললেন আর আমাদের টিচারদের সম্পর্কে বললেন, অনেকেই কিন্তু বলে যে ফেসবুকে যা দেখায় সব কিন্তু আসলে বাস্তব না।
জি।
তো আপনার ভিডিওটা যারা দেখবে তাদের প্রেক্ষিতে আপনি কি বলতে চান? তাদের জন্য কিছু যদি মেসেজ দেওয়া বা বার্তা দেওয়ার থাকে আপনার কিছু?
আর জি, জি। আসলে আমি হচ্ছে গিয়ে যা ভেবেছিলাম তার চেয়ে বেশি কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আশা করি পরবর্তীতে যারা আসতে চাচ্ছেন, আশা আশা করি আসেন, আপনারা ভালোভাবে কাজটা শিখতে পারবেন।
আলহামদুলিল্লাহ। হুম
এখানে যে পরিবেশ এবং যারা শিখাচ্ছেন খুবই আন্তরিকতার সাথে শিখাচ্ছেন। আসলে কেউ আন্তরিকতার সাথে শিখালে আপনি তাদের সাথে যদি ফ্রেন্ডলি মিশতে পারেন, হ্যাঁ, ওনারা হচ্ছে গিয়ে আপনি ভয় পাবেন না।
হুম।
আপনি যে কোনো পরামর্শ ওনাদের থেকে নিতে পারবেন এবং কোনো কিছু না বুঝলে ওনাদের কাছে বললে আপনাকে সহজে শিখাইয়ে দেবে। আশা করছি আপনারা এখানে আসলে প্রতারিত হবেন না, আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছাতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, জি, thank you.
ঠিক আছে, মাহমুদুল হাসান ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।